এদিক ওদিক নাসা ভাই নাই তো? শুনলাম কে নাকি নাসা ভাই রাতে মার খাইছে, সে কি আমাদের টাউট অফ Billal ভাই? মার খাওয়ার পরে নাকি সে আবার সেফ জোনে এসে তার ছেলে পেলেকে নিয়ে গিয়ে নাসা ভাইয়ের দোকান ভাঙতে চাইছে।
তার দোকানটা খাড়া রূপে ভেঙে দিতে পারে।
উনারে নাকি সেটা ভাঙা মার দেওয়ার পরে তার সহকারে তার অবৈধ সন্তানদের বাইকের চাবি আটকায় রাখছিল।
আমার বাইকের চাবি রেখে দিছে।
আবার শুনলাম আমাদের টাউট অফ Billal ভাই মিডিয়ায় বলতেছে Omar ভাই নাকি নাসা ভাইকে টাকা দিয়েছে সে সহকারে তার অবৈধ সন্তানদেরকে মারার জন্য।
এই যে দেখো, নাসা আমাকে হটিস্টিক হটিস্টিক দিয়ে মারতেছে,
হক স্টিক রে অটিস্টিক বলতেছে।
হটিস্টিক দিয়ে মারতেছে।
আপনাদের টেনশন করার কোনো কারণ নেই, আমি কেএসটি ইমন আপনাদেরকে পুরো ঘটনাটি বিস্তারিতভাবে করে বলতেছি। তবে আমাদের টাউট অফ Billal ভাই কিন্তু সত্যি সত্যিই মার খাইছে।
এন্ড ভিডিওতে দেখবেন আমাকে টাচ করা হয়েছে, এন্ড ভিডিওতে দেখবেন আমাকে টাচ করা হয়েছে।
এটা শোনার পর দেখেন বিল্লালের অন্ধভক্তদের অবস্থা। ঘটনা হচ্ছে আপনাদের লেউটার ভাই টাউট অফ Billal এবং তার অবৈধ সন্তানেরা নাসা ভাইয়ের এলাকায় যায় নাসা ভাইয়ের সঙ্গে দেখা করতে। এরপরে আমাদের লেউটার ভাই টাউট অফ Billal ও তার অবৈধ সন্তানেরা কিছু উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকে নাসা ভাইয়ের সামনে নাসা ভাই টিম সম্পর্কে। এক পর্যায়ে আমাদের নাসা ভাই আর সহ্য না করতে পেরে স্টিক বের করে আমাদের লেউটার ভাইয়ের পিছনে ভরে দেওয়ার জন্য। Billal-এর অবৈধ সন্তানগুলো আমার এই কথা বিশ্বাস করবে না, যার কারণে আমি উপযুক্ত প্রমাণ রেখেছি আমার আজকের এই ভিডিও শেষে। তবে টিম Omar থেকে আমাদের পাভেল ভাই কিন্তু আগেই বলেছিল আমাদের এই লেউটার ভাই যে কোনো সময় রাস্তাঘাটে মার খেতে পারে, যেটা শুরুটাই দেখা গেল আমাদের নাসা ভাইয়ের মাধ্যমে। অনেকে আবার কমেন্ট করতেছেন Omar নাকি নাসাকে টাকা দিয়েছে Billal-কে মারার জন্য। ভাই এটা উস্কানিমূলক একটি কথা, তাছাড়া অন্য কিছুই নয়। কারণ আমাদের Omar ভাই এখন মালয়েশিয়াতে ঘুরতে ব্যস্ত, তার এই সমস্ত কিছু নিয়ে কথা বলার মতো কোনো সময় নাই।
সঠিক বলেছে।
এই যে আমাদের Billal ভাই, আপনি মানবতার কাজ করেন, সবসময় মানুষকে সাহায্য করেন, এর জন্য জানাই আপনাকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। কিন্তু ভাই প্রশ্ন হচ্ছে এটাই, Omar টিমের সঙ্গে আপনার লাগে, জুয়েলের সঙ্গে আপনার লাগে, কিবরিয়ার সঙ্গে আপনার লাগে, নাসা ভাইয়ের সঙ্গে আপনার লাগে, আপনি কি বোঝাতে চাচ্ছেন? সবাই খারাপ, আপনি একমাত্র ভালো? মায়ের খাওয়ার পর এখন আমাদের টাউট অফ Billal ভাই সেফ জোনে দাঁড়িয়ে তার অবৈধ সন্তানদেরকে বলতেছে তারা এখন নাসার বিরুদ্ধে কি করবে।
নাসার বিরুদ্ধে কি করে আমি এটা দেখব।
এখন এই রকম অনুপ্রেরণা দেওয়া আমাদের টাউট অফ Billal ভাই নাকি আবার মানুষকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করে। চলুন আসল সন্ত্রাসীকে সেটা দেখি আমরা। Billal নাসার এলাকায় এসে নাসা টিমের আমিনকে ডেকে তার প্রথম ডায়লগ ছিল এটা। Naca Vai Binodon টিম তার নিজের এলাকার একটি তেল পাম্পে বসে প্রতিনিয়ত আড্ডা দেয় এবং Billal কিন্তু এটা জানতো। Billal নিজেও এখানে এসে কয়েকবার তাদের সঙ্গে সাক্ষাৎ করেছে। Naca Vai Binodon টিম Billal এবং তার অবৈধ সন্তানদেরকে নিয়ে একটি প্যারোডি ভিডিও বানানোর কারণে Billal এবং তার অবৈধ সন্তানেরা মিলে কয়েকশো ছেলেপেলে সহকারে চলে আসে নাসার এলাকায়। প্রথমেই নাসা টিমের আমিনকে ডেকে বলা হয় তোর প্যান্টের নিচে জাঙ্গিয়া খোল।
আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া ফেলবো কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া ফেলবো।
বিল্লালের শার্ট বিক্রি করা নিয়ে একটি টোল ভিডিও বানিয়েছিল আমিন। আমিন সেখানে বলেছিল সেও তার জাঙ্গিয়া বিক্রি করবে, যার কারণে বিল্লাল কিন্তু এখানে ওপেন প্লেসে এসে আমিনকে বলতেছে তোর জাঙ্গিয়া খোল। যাই হোক, এই কথা শোনার পরে দেখেন আমাদের আমিনের চেহারার অবস্থা। অন্যদিকে আমাদের লেউটার ভাই টাউট অফ বিল্লাল কিন্তু নাসা ভাইয়ের কাছে গিয়ে বলে যে সে কেন সাইমনের চিকিৎসার জন্য এগিয়ে আসেনি। যখন আমাদের নাসা ভাই কিছু বলতে যাবে তার আগে সে তাকে থামিয়ে দেয়।
আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছ? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
নাসা ভাই তার নিজের কথা বলার আগেই আমাদের টাউট অফ বিল্লাল ভাই হাত উঠিয়ে তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে এবং জোরে জোরে কথা বলতে থাকে, যার পরিপ্রেক্ষিতে আমাদের নাসা ভাই বলতে থাকে এই তুমি জোরে কথা বলো কেন। এরপরে আমাদের টাউট অফ বিল্লাল ভাইয়ের এক অবৈধ সন্তানের চিল্লানোর কারণে উভয় পক্ষের জ্ঞানদাম লেগে যায়। এখন আমার ক্লিয়ার কাট কথা হচ্ছে ভাই, আমি যে ভিডিওর ক্লিপগুলো দেখালাম এগুলো মিথ্যা হওয়ার কোনো চান্সই নাই, কেননা এটা আমাদের লেউটার ভাই টাউট অফ বিল্লালের পেজ থেকে সংগ্রহ করা। এখন বাইরে থেকে অন্যজনের এলাকায় এসে তার বিরুদ্ধে কথা বললে মাইর তো খেতেই হবে। আর আমাদের টাউট অফ বিল্লাল ভাইয়ের এক্সকিউজটা ছিল এটাই যে ভাইরাল সাইমনের চিকিৎসার ক্ষেত্রে কেন নাসা টিম এগিয়ে এলো না।
সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসার কন্টেন্ট ক্রিয়েটর, যেখানে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কর্মী আছে, কোনো সমস্যা না।
কলিমের পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা, তোমার খোঁজ কই?
নাসা টিম আটচল্লিশ ঘন্টা সময় নিয়েছিল ফান্ড কালেকশন করার জন্য এবং তারা এই সময়ের ভিতরে ফান্ড কালেকশন করতে পারেনি, যার কারণে অপরদিকে আমাদের টাউট অফ বিল্লাল ভাই কয়েকশো ছেলে পেলে নিয়ে নাসার এলাকায় আসে শুধুমাত্র এটার কৈফিয়ত নেওয়ার জন্য। বিল্লাল তার মানবতার কাজটিকে আস্তে আস্তে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে আপনি আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হলে পারে আমাদেরকে মানবিক কাজ করতে হবে, মানবতার ফেরিওয়ালা হইতে হবে, আর কন্টেন্ট ক্রিয়েটার হয়ে মানবতার কাজ না করলেই তার হাতে মার খেতে হবে। নাসা টিম ফান্ড কালেকশন করতে পারেনি বলে আমাদের লেউটার ভাই টাউট অফ বিল্লাল চলে আসছে তার অবৈধ সন্তানদেরকে নিয়ে এর কৈফিয়ত নিতে। একটা জিনিস আমি কিছুতেই বুঝলাম না, আমাদের লেউটার ভাই এখানে মার খাচ্ছে অথচ তার অবৈধ সন্তানগুলো ভিডিও করায় ব্যস্ত, কেউ একটু আগে আসলো না। আচ্ছা বিল্লাল ভাই, আপনি আপনার একটি ভিডিওতে বলেছিলেন আপনি নাকি ফলোয়ার্স বাড়াতে আসেননি, আপনি আসছিলেন ইতিহাস গড়তে। ওদিকে ইতিহাস তো নাসা ভাই করেই দিল। এ তো নাসা টিমের সামান্য কিছু টেইলার ছিল, না জানি ওমরের ফ্যান ফলোয়ারের হাতে পড়লে আপনার সেদিন কি অবস্থা হবে। এদিকে ঠাকুরগাঁয়ের কথাটি মনে করিয়ে দিই। আসলে ঠাকুরগাঁয়ের একটি শহীদ মিনারের উপরে টাউট অফ বিল্লাল ভাই এবং কয়েকজন মিলে জুতা পরে আড্ডা দিচ্ছিল। শহীদ মিনারের উপরে জুতা পরা অবস্থায় উঠা দেখে সেখানকার কিছু পাবলিক তাদেরকে ধাওয়া করে। পরবর্তীতে সে লাইভে এসে সমস্ত দোষ দেয় ওমর ভাইয়ের ফ্যান পেজের উপরে এবং সে এটাও বলে যে ওমর ভাইয়ের শিষ্যরা নাকি তার টাকা পয়সা কেড়ে নিয়ে গেছে। এটাই হচ্ছে আপনাদের টাউট অফ বিল্লাল বাটপার ভাইয়ের চরিত্র। ইনাকে কিভাবে আপনারা এখনো নিজের অনুপ্রেরণা ভাবেন? আসলে কেউ ঠিকই বলেছিল, বুঝবেন না এখন বুঝবেন কাল, গাল থাবড়াবেন আর প্রকাশ্যে দেবেন গাল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।